রং যদিও বেজায় কালো, মনটা তাহার খুবই ভালো। আসসালামু আলাইকুম। আজকে পোয়া মাছ দিয়ে করলা রান্না করব। করলা কালো হতে পারে, কিন্তু এই করলা কিন্তু সেই স্বাদ হবে রান্নায়। যাই হোক, আপনাদেরকে আজকে পোয়া মাছ দিয়ে করলা রান্না করে দেখাবো। এই জন্য করলাটাকে সুন্দর করে চিকন চিকন ফালি করে নেওয়া হয়েছে। আর এই যে পোয়া মাছটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে পিস পিস করে কাটা রয়েছে। আমার মাছ করলা রেডি, এদিকে মশলাও কমপ্লিট। আর হচ্ছিল জাস্ট হালকা লবণ দিয়ে এটাকে একটু সুন্দর করে আলতো হাতে মাখিয়ে নিলাম। আর এই যে ধনে বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে এখানে হালকা একটু আদা আছে। আর এই যে সুন্দর করে কুচি কুচি করে পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়। আর হচ্ছে চারটা কাঁচামরিচ ফালি করে দেওয়া হয়েছে, কারণ এটা শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব, কারণ শুকনো মরিচের গুঁড়াটা দিলে কালারটা দেখতে সুন্দর হবে এই কারণে। আর হচ্ছে লাগছে হলুদ, হলুদ তো মাস্ট বি লাগবে। আর হচ্ছে স্বাদ মতো লবণ। এইগুলোকে আমি সুন্দর করে হাতে মাখাবো। যাই হোক, আমি মাখাচ্ছি না, আমার ছোটো বোন মাখিয়ে দেখাচ্ছে। আর এই যে তেল, এটাকে সম্পূর্ণ হাতের উপর ডিপেন্ড, এটা হাতেই সব মাখিয়ে একদম সুন্দর করে মাছ করলা সব এর সাথে দিয়ে দেওয়া হবে। এক এক করে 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 এটা ছাড়া হচ্ছে। ওর হাতের এইটা যে এত মজা, মানে করলা তো আমি পছন্দই করি না, কিন্তু মানে করলা তরকারি, সরি করলা তরকারি, চচ্চড়ি ঝচ্চড়ি পরপরি যা হোক না কেন, কিন্তু এটা খেলে আপনি হুম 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 বলবেন মুরব্বি মুরব্বি হুম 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 দিতে থাকেন দিতে থাকেন, আপনার এটা খেতে হবে। আর এই যে হাত ধোয়া পানি বলতে কি একটু বেশি বেশি পানি দিতে হবে, কারণ একবারই পানি দেওয়া লাগবে, আর বারবার কোনো পানি নাই। এই যে ফাইনাল লুক। এবার হচ্ছে জাল করার পালা, একটু কারণ উপচে পড়ছে পানিটা, এই জন্য মাঝে মাঝে একটু ঢাকনা তুলে তুলে দেওয়া হচ্ছে। আর এই দেখেন খেতে ভাতের সাথে যে কি মজা, সেই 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 স্বাদ, অনেক সুন্দর হয়। আপনারা একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।